আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব r দিয়ে মেয়েদের বাছাইকৃত 10টি সেরা নাম ও অর্থসহ। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। রাইসা অর্থ নেত্রী, সম্মানিত ও মর্যাদাবান নারী। রাবেয়া অর্থ আল্লাহর আনুগত্য ও ধার্মিক নারী। রিদা অর্থ সন্তুষ্টি ও আল্লাহর প্রতি রাজি থাকা। রাইহানা অর্থ জান্নাতের সুগন্ধি ফুল। রুহি অর্থ আত্মা অথবা হৃদয়ের কাছের মানুষ। রূপসী অর্থ অত্যন্ত সুন্দরী নারী। রেশমি অর্থ রেশমের মতো কোমল ও নরম। রিমঝিম অর্থ হালকা বৃষ্টি বা মিষ্টি ঝরঝর শব্দ। ঋতু অর্থ ঋতু বা সময়ের পরিবর্তন। রিদমি অর্থ মধুর ছন্দ ও সুরেলা স্বভাব। তো দর্শক, অত্যন্ত সুন্দর এই নামগুলি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানিয়ে দিন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।